HSC পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা physics one shot M C Q power up series নিয়ে এসেছি, ঠিক আছে? তো এখানে তোমাদের বোর্ডে আসা প্রত্যেকটা MCQ টাইপ ভিত্তিক ভাবে প্রত্যেকটা MCQ ধরে ধরে প্রত্যেকটা MCQ সলভ করানো হবে একেবারে তোমাদের। বিশেষ করে আগে আমরা পঁচিশের শর্ট সিলেবাসে যে অধ্যায়গুলো আছে এগুলো শেষ শেষ করব। তারপরে যদি আমাদের সুযোগ কিংবা সময় থাকে আমরা ছাব্বিশ ব্যাচের যেগুলো শর্ট সিলেবাসের বাইরে ওই MCQ গুলো দেখবো। দেখো আমরা তোমাদের জন্য কিভাবে সাজিয়েছি একটু দেখা আমরা দেখাই। আজকে রাতে তোমরা আমাদের ক্লাসগুলো পাবে। প্রথমত আমরা এখানে যেটা রাখছি সেটা হচ্ছে কাজ ক্ষমতা শক্তি। কাজ ক্ষমতা শক্তির পরে আমরা পর্যাবৃত্ত গতি, এভাবে তোমাদের আহ মানে সুবিধা মতো করে আমরা অধ্যায়গুলো দিব। আর তো আজকে রাতে আমরা কাজ ক্ষমতা শক্তি অধ্যায়টা দিব। দেখো আমরা MCQ গুলো কিভাবে রাখছি। এখানে প্রায় এখানে একশো তিরিশ থেকে চল্লিশটার মতো বোর্ডের MCQ, যেমন এটা দেখো ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ, তারপরে আহ এটা তারপরে এটা দেখো যে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের আরো একটি MCQ, তারপরে এইটাও ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ, অর্থাৎ চব্বিশ, তেইশ, বাইশ, একুশ বিগত বছরের যতগুলো MCQ আসছে এই MCQ গুলো যদি তুমি করে যাও, আহ তুমি বোর্ডে MCQ পঁচিশ থেকে মানে তেইশ চব্বিশ তোলা এখানে তোমার জন্য কোনো ব্যাপার হবে না। এবং বোর্ডে যে MCQ গুলো আসে আসলে বিগত বছরের MCQ গুলো তোমাকে অ্যানালাইসিস করে দেয়। তো তুমি যদি আমাদের এই সিরিজটা করো তুমি পঁচিশে পঁচিশও পাইতে পারো। তো তোমরা যারা যারা আমাদের এই ক্লাসগুলা মানে করতে চাচ্ছ তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর অবশ্যই পরবর্তী ক্লাসটা মানে আমাদের ক্লাসের যে MCQ ক্লাসের যে নোটিশগুলো পাইতে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে ক্লাসে।